أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وورث سليمان داود وقال يا أيها الناس وقال يا أيها الناس علمنا منطق الطير وأوتينا من كل شيء إن هذا لهو الفضل المبين. وأوتينا من كل شيء إن هذا لهو الفضل المبين. وحشر لسليمان جنوده من الجن والإنس وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم من الجن ওয়াল ইনসি ওয়াত-তায়রি ফাহুম ইউযাউন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিদায় মাহে রমজান। দেখতে দেখতে ছাব্বিশটি রমজান আমাদের কাছ থেকে চলে গেছে, সাতাশতম রমজান আমরা অতিক্রম করছি। সারাটা রাত আমরা ইবাদত বন্দিগি করেছি। আল্লাহ তাআলা যেন লাইলাতুল কদর নসিব করেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বিআরবি কেবল ও বিআরবি হসপিটাল নিবেদিত মাহে রমজান অনুষ্ঠানে ইলিয়াস ইব্রাহিম বিক্রমপুরী। আজ আমরা সূরা নামল, পিঁপড়া নামক এই সূরার দুখানা আয়াতে কারিমার তেলাওয়াত শুনেছি, ষোলো এবং সতেরো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে একজন নবীকে তিনি রাজত্ব দিয়েছিলেন, তিনি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। আরেকজন ছিলেন যাকে জিলকারনাইন বলা হয়, তিনিও রাজত্ব পরিচালনা করেছেন। কিন্তু আম্বিয়াদের ভেতরে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি চল্লিশ বছর পর্যন্ত তামাম পৃথিবীতে তিনি রাজত্ব করেছেন এবং এই বিশাল সাম্রাজ্যের ভেতরে একচ্ছত্রভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। এবং এখানে প্রায় তিন মাইল লম্বা ছিল ওনার এই সিংহাসনটি। হাজার হাজার মানুষকে নিয়ে তিনি চলতেন এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছয় মাসের রাস্তা তিনি অতিক্রম করতেন। আর এর ভেতরে ফুয়েল ছিল, তেল বা মবিল বা ডিজেল বা অকটেন যাই আমরা বলি না কেন, কিচ্ছু ছিল না এগুলো। শুধুমাত্র একটি আয়াত, সেটি কি? বিসমিল্লাহির রহমানির রহিম। এটি বলেছেন, সোজা চলেছে। সুবহানাল্লাহ, সমস্ত জিনকে তিনি অনুগত করতে পেরেছিলেন এবং আল্লাহ তাআলার নির্দেশে তিনি পেয়েছিলেন। এবং আল্লাহ তাআলা বলছেন, ওয়ারিথা সুলাইমানু দাউদ ওয়াকালা ইয়া আইয়ুহান নাস উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাই ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন।
কি বললেন তিনি? যে গোটা পৃথিবীর গোটা রাজত্ব আমাকে দেওয়া হয়েছে, আমি সমস্ত পাখিদের ভাষা যেন আমি বুঝি এবং সমস্ত প্রাণীদের ভাষা যেন বুঝি। আল্লাহ তাআলা তা দিয়েছেন উল্লিমনা মান্তিকাত তাইরি, পাখি যা বলে এটি যেন আমি বুঝতে পারি। সুবহানাল্লাহ, কত প্রজাতির পাখি আল্লাহ তাআলা দুনিয়াতে বানিয়ে রেখেছেন। কবুতর, আপনি হাট বাজার দেখুন না কত প্রজাতির কবুতর আছে, মাছ কত প্রজাতির আছে, সাপ কত প্রজাতির আছে, ঘোড়া কত প্রজাতির আছে, গাভী কত প্রজাতির আছে, চিল, শকুন, কাক, টিয়া, এগুলো কত প্রজাতির আছে আল্লাহ তাআলা বানিয়েছেন। শুধু তাই না, আল্লাহ বলেছেন ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন, নিশ্চয়ই আল্লাহ তাআলার স্পষ্ট এটি একটি অনুগ্রহ। হাযা মিন ফাদলি রব্বি, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা যা দিয়েছেন এটি অনুগ্রহ করে দিয়েছেন। সুতরাং আমাদেরকেও আল্লাহ যা দিয়েছেন আমরা কোন ভাষায় আল্লাহর শুকরিয়া আদায় করব? তাই তো সূরা ইব্রাহিমে আল্লাহ জানিয়ে দিয়েছেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন আরেকটি আয়াত, এবং মাঝখানে আল্লাহ বলছেন সূরা ইব্রাহিমে, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো আমি তোমাদের নিয়ামতকে আরও বাড়িয়ে দিব, আর যদি শুকরিয়া আদায় না করো আমি কিন্তু টেনে নিব, কমিয়ে দিব। আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন, ওয়া হুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নিয়ামতকে তিনি যে এক জায়গায় করেছেন জান্নাতে এবং দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি যে বাহিনী দিয়েছেন, এই সমস্ত বাহিনীকে সমবেত করলেন এবং সৈন্য যারা ছিল তাদেরকে জিন এবং মানুষ এবং তাদের ভেতর থেকে আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করলেন জমা করেছেন, এবং সুতরাং তাদেরকে বাধা দেওয়া হতো, কেউ শয়তান দুষ্ট জিন তাদেরকে বাধা দিয়ে আলাদা করত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মাঝখানে যেই নিয়ামত দিয়েছেন এবং এই সমস্ত নিয়ামত ভোগ করার জন্য আল্লাহ তৌফিক দিয়েছেন এবং জিন জাতিকে তার অনুগত করে দিয়েছিলেন, এগুলো আল্লাহ পাকের কুদরত তিনি দেখিয়েছেন। সুতরাং আমরাও দুনিয়াতে থেকে যদি আল্লাহকে মানতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও আল্লাহ তাআলা এমন পরিমাণে দিবেন যা আমরা খুশি হয়ে যাব। আসুন সে মালিকের কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন তার অনুগত হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আকরিমনা ওয়া লা তুহিন্না। আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম ওয়াল মুসলিমিন। আয় আল্লাহ তাআলা, গোটা পৃথিবীর মালিক তুমি, এখান থেকে তুমি ক্ষমতা সুলাইমান পয়গম্বরকে দিয়েছো, আল্লাহ অনেককেই দিয়েছ, কেউ ফেরাউনের মতো, নমরুদের মতো, কারুনের মতো ক্ষমতা পাওয়ার পরে, ধন সম্পদ আর রাজত্ব পাওয়ার পরে ক্ষুধাদ্রোহিতার ভিতরে তারা সামিল হয়েছিল। আর সুলাইমান পয়গম্বর তোমার আনুগত্যে নিজকে সঁপে দিয়েছিল। আমরাও যেন শুকরিয়া আদায় করে এমনিভাবে জিন্দিগি যাপন করতে পারি তৌফিক দান করো। জীবনে বারবার লাইলাতুল কদর আর রমাদান আমাদেরকে নসিব করে দাও। খতমে কোরআনগুলো কবুল করে নাও। আমাদের মা বাবাকে মেহেরবানি করে মাফ করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।